আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম কোথায় বলুন তো? ভাটারা নতুন বাজার একশো ফিট গরুর হাটে। নতুন বাজার থেকে ভিতরে একশো ফিট গরুর হাটে প্রায় অস্থায়ী কয়েকটা শেড রয়েছে। যেহেতু এটা একটা প্রকল্প এরিয়া, তাই এক জায়গায় স্থায়ীভাবে বড় করে হয় না, তাই এখানে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে, যেমন এই ভাটারা থেকে ঢুকে একটু ভিতরে এক সাইডে, আবার প্রকল্পের আরেক সাইডে, তারপরে এই যে বসুন্ধরা প্রকল্প রয়েছে, বসুন্ধরা প্রকল্পের সাইডে রয়েছে হাট। এই হাটে কিন্তু ইতিমধ্যে প্রায় পঞ্চাশটির অধিক গরু উঠে গেছে কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা জেলা থেকে। আপনারা যদি এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে চান তো অবশ্যই আসবেন। এবং আজকে আমরা কি গরু, মানে কোন জাতের গরু, দাম কেমন, ব্যাপারীদের নাম্বার সহ আপনাদেরকে সব দিয়ে দেবো। এটা হচ্ছে বসুন্ধরা প্রকল্পের পাশে একদম। চলে আসলাম নতুন বাজার ভাটারা একশো ফিট গরুর হাটে। ভাটারা বসুন্ধরা প্রকল্পের সাথে যে হাট, অস্থায়ী হাট, এখানে প্রচুর গরু উঠেছে, প্রায় পঞ্চাশটির অধিক। সেগুলো দাম সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, চলুন।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন মামা?
কুষ্টিয়া থেকে আসছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু।
পিন্টু।
জি।
হাটে আসছেন, কবে আসছেন?
হ্যাঁ, আসছি গত রাত্রে।
ঠিকঠাক আছেন এখনো? শরীর ভালো আছে?
হ্যাঁ, সব ঠিকঠাকই আছে ইনশাল্লাহ।
গরু কয়টা আনছেন?
গরু ছয়টা আনছি আমি।
ছয়টা আনছেন।
জি।
কোন ছয়টা? এই ছয়টা?
এই যে ছয়টা,
একটু দামগুলো জানি।
এটা এক লাখ বিশ হাজার বলছে। আর না, দাম কাস্টমার বলছে।
আপনি চাচ্ছেন নাকি এটা আপনার চাওয়া কত?
আমি চাই এক লাখ সত্তর হাজার।
কত কত হলে ছাড়বেন?
এ আশা আছে চল্লিশ হাজার হলে ছাড়বো।
চল্লিশ।
হুম।
আচ্ছা, এটা একটু চাপাই দিন এদিকে। জি না না বলেন, এটা কত যাচ্ছেন বেচা বিক্রি?
হ্যাঁ, এই দুই লাখ চাচ্ছি। বেচা বিক্রি এক লাখ পঞ্চান্ন পর্যন্ত বলছে। এর মধ্যে একটু ভাসি মাসি গেলে বেশি ভালো, মানে এটা নিয়ে আছে।
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম।
হ্যাঁ, সাদাটা আছে গা দুই লাখ চল্লিশ দাম চাচ্ছি, এক লাখ সত্তর পঁচাত্তর দাম আছে।
আচ্ছা, এই সাদাটা?
মাসাল্লাহ দাম ভালোই হচ্ছে, একা খারাপ আছে না। আর ওই যে ওই লালটা,
আচ্ছা, সাদাটা আপনার?
এই সাদাটাও আমার।
আচ্ছা দেখি এটা একটু,
এই সাদাটাও আছে গা এক লাখ সত্তর দাম, সত্তর পঁচাত্তর দাম করছে।
মানে আপনি চাচ্ছেন নাকি
আমি চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
ক্রেতা বলছে?
ক্রেতা বলছে আছে গা এক লাখ সত্তর।
এটা কি গতকালকে ঢাকা আসার পর আজকে বলছে?
হ্যাঁ, আজকে বলছে, আজকে এই সন্ধ্যার আগে বলছে।
তাহলে এটা দিলেন না এক লাখ সত্তর পঁচাত্তর করে।
না না, এই গরু এক লাখ সত্তর পঁচাত্তর বেচলে বাড়ি আমার সে কুষ্টিয়া জেলায় কিনতে পাওয়া যায় না। এটা শাল ভুসির দাম কত হবে? এটা
আচ্ছা, তাহলে এটা কত হলো ছাড়বেন?
এটা আশা আছে আশি হলে ছাড়বো, এক লাখ আশি হলে।
এক লাখ আশি। মানে পাঁচ হাজারের জন্য
পাঁচ হাজার কম হলে ছাড়বো, সেমন হলে না।
তো সত্তর বলে গেল, পাঁচ হাজার চাইতেন দিয়ে দিতেন।
না, ওরা এখন তো কিনবে না, এখন দেখ এক লাখ আশি হাজার দাম চাচ্ছি, আশি এক লাখ পঁচানব্বই দুই লাখ দাম হচ্ছে। আমি এইটি বেচার পর সংগ্রহ এই গরুর দাম একটু কম বুঝেছি।
প্রায় তো সব গরুই দাম দাম হয়েছে আপনার।
আমার ছয়টা গরু নেই, ছয়টা গরুর দাম করেছে কম বেশি।
হ্যাঁ, মানে এগুলো কি এক ক্রেতা নাকি অনেক ক্রেতা?
না, অনেক ক্রেতা, এক ক্রেতা না, আসছে যাচ্ছে।
ও আচ্ছা, মানে ক্রেতা আসতেছে এখনই ভালো,
আর বলছে যে বাড়ি যাই আমার বাচ্চাকে নিয়ে আসি, মহিলাকে নিয়ে আসি, দেখি পছন্দ হয়েছে, টাকার পছন্দ হলে নিয়ে যাবো।
মানে তারা পছন্দ করে একটা দাম বলে গেছে, হয়তো ফ্যামিলি পার্সন নিয়ে আসলে পাঁচ দশ হাজার বেশি হলে ইনশাল্লাহ।
দাম বলি, হ্যাঁ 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 ইনশাল্লাহ নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর যে আমার এই লালটা,
একটু সামনে যাসি, লালটা দেখি।
এই লালটা আছে দুই লাখ পঁচিশ হাজার দাম বলছে।
বলে গেছে তো, মানে আপনার কম বেশি সব গরুই অলরেডি ক্রেতা দেখে গেছে, বলে গেছে
হুম, সবগুলি কম ক্রেতা দিয়ে গেছে, সবগুলো দাম বলছে। আমি সাড়ে তিনশো দাম চাইছি কি, ক্রেতার কাছে দুই লাখ আশি হাজার দাম চাইয়ে দিয়েছি, আর দুই লাখ পঁচিশ দাম বলছে।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ,
আরো গরু আছে আপনার এই যেখানে কি ছয়টাই
আমরা এই ছয়টা নিয়েছে, আমার বাড়ির পাশের লোক রয়েছে এদিকে আনিছে, আর ও বলদ গরু আছে এটা আমার।
আপনাদের?
হ্যাঁ
বলোটা দামটা একটু জানি চলুন।
বলদ আমি মেলা দূর তো এখন রান্না বাড়া করছে, খাওয়া দাওয়া করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
মশলা গরুর দাম ভালো আছে।
তা আপনার নামটা নাম্বারটা বলে দেন।
আমার নাম zero one seven three number zero one seven three four ছিয়ানব্বই তিপ্পান্ন উনচল্লিশ,
Number zero one seven three four nine six five three three nine.
হ্যাঁ Three nine.
আচ্ছা ঠিক আছে। যদি ভাটারা হাট থেকে কেউ গরু নিতে চান, সুন্দর দেশি গরু আছে, আপনারা পিন্টু আমার সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার ভাটারা একশো ফিট, নতুন বাজার গরুর হাট, বসুন্ধরা প্রকল্পের পাশের স্থানে। ইতিমধ্যেই কিছু ক্রেতা ওই ব্যাপারী মামার কাছে আসছে দাম জানার জন্য এবং গরু কেনার জন্য কথা বলছে। চলুন আমরা যাই, কথা বলি।
গরুগুলো আমার নিয়ে
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বাড্ডায় গিয়ে থাকি, উত্তর বাড্ডা থাকি।
বাটা থেকে। গরু কেনার জন্য দেখ কোনটা চয়েস করলেন?
জি, চয়েস করছি এটা সাদাটা।
এই সাদাটা।
হ্যাঁ, দেখি এখন কি বলে ভাই।
মামা কত বলছে?
উনি এখন আপাতত মানে দাম চাচ্ছে, আমরা ওনার সাথে কথা বলি, ওনার কথা ভালো। আর উনি যে টার্গেট দিচ্ছে আমার আমারও মনে হয় এরকমই আছে। উনি বললো যে ভাই ছয় মণ সাত মণ বলে লাভ নেই, এটা পাঁচ মণের মতন আছে।
পাঁচ মণ আসছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরাও আমারও এরকম টার্গেট আছে যে পাঁচ মণের মতনই হবে।
গরুটা তো সুন্দর, সাদা, একদম পিওর দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্যই মানে চোখে লাগছে দেখে এটা দেখতেছি।
আগে আগে নিয়ে নিতেছেন?
আসলে আমরা তো এখানকার লোকাল, আর আমাদের যা রাখারও জায়গা আছে, আর আমাদের যে বাচ্চা যারা আছে ওরা গরুর গরুর অনেক পাগল, ওদের ক্রেজ আছে গরুর জন্য। আমারও ক্রেজ আছে ছোটবেলা থেকে, এর জন্যই আসা।
আগে আগে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখুন হয় নাকি। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের এখানে একটি ক্ষুদে ব্যাপারী গরু নিয়ে আসছে তো বাবার সাথে। চলুন ক্ষুদে ব্যাপারীর কাছ থেকে আজকে গরুর দামগুলো জানি। কি নাম তোমার?
আমার নাম মুস্তাকিম।
কয়টা গরু নিয়ে আসছো?
তিনটা।
কে কে আসছো?
আমি আর আমার কাকা আসছে।
কাকা।
হুম।
তিনটা গরু নিয়ে আসছো। কোন জায়গা থেকে?
নিয়ে আসা হলো কুষ্টিয়া থেকে।
না আশেপাশে সবাই কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া।
ও আচ্ছা, তিনটা গরুর দাম তুমি বলতে পারবো না?
হুম।
আচ্ছা, এটা কত চাইতেছো?
এটা চাইতেছি দুই লাখ সত্তর।
বেচা বিক্রি
পেশা দুই লাখ তিরিশ, তিরিশ বিশ।
তিরিশ। কাস্টমার কি আসছে এর মধ্যে?
হ্যাঁ।
দাম দর বলছে কিছু?
না, দাম বলে না, দিকে গেছে।
দেখে গেছে। আচ্ছা, এই এটা দুই লাখ তিরিশ।
হুম।
তারপরটা
তারপর ওটা বেশি দুই লাখ পঁচিশ।
একটু চাপা দাও গরু, একটু দেখুক।
এটা বেচছি দুই দুই লাখ পঁচিশ।
বিক্রি করছো নাকি চাচ্ছ?
না, চাচ্ছে।
দুই লাখ পঁচিশ। বেচা বিক্রি কততে?
হুম। এই দুইশো, দুইশো নব্বই, একশো নব্বই।
দুইশো। এটা বাজার বুঝে দশ বিশের কম বেশি।
হুম।
আর এই লাস্টেরটা
লাস্টে আছে দুইশো দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ। আর বেচা বিক্রি
ওই আশি, এক লাখ আশি।
না এক লাখ আশি সত্তরের নিচে নেয়, কম বুঝা কম বেশি। আচ্ছা, তোমার কাকার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven two seven one zero eight nine nine double six.
Zero one seven two seven one zero eight nine double six. আরও তিনটা সুন্দর এক্সক্লুসিভ গরু রয়েছে, সেগুলোর দাম সম্পর্কে জানবো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আসি কুষ্টিয়ার থেকে। জি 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 তিনটে।
কুষ্টিয়ার অধিকাংশ ব্যাপারী। কয়টা গরু আনছেন? তিনটা।
জি জি।
এই তিনটা। আচ্ছা, দামগুলো একটু জানি।
দাম কত হয়েছে? এটি হয়েছে এক লাখ দুই লাখ বিশ।
চাওয়া দাম আপনার
না, আমার চাওয়া দাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, মানে বেচা বিক্রি দুই লাখ বিশে করবেন।
জি, দুই লাখ বিশ দাম হয়েছে, আড়াই লাখ বেশ।
ও, ক্রেতা এসে দুই লাখ বিশ বলছে, আড়াই লাখ হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ।
পাশেরটা
এটা আছে এক লাখ দশ।
দামর গরু, বেচা বিক্রি
জি। বেচা বিক্রি হলে যে এক লাখ হলে বিক্রি হবে।
কম হবে না, দামর না এটা।
চার পাঁচ হাজার কম বেশি সেটা হলে যে করে।
আর এই ষাঁড় গরুটা
এইটা এক লাখ বিশ দাম হয়েছে, এক লাখ তিরিশ হলে বিক্রি হবে।
মানে ক্রেতা এসে এক লাখ বিশ বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিলি গিয়েছে।
আর আপনার চাওয়া দাম কত?
চা দাম হলে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি।
মানে ক্রেতা দশ হাজার কম বলছে, আপনার তো এক লাখ তিরিশ হলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা দাম।
গরু কম থাকলেও ক্রেতার কিন্তু বা দর্শকের কিন্তু কমতি নেই, অনেক দর্শক আছে, সবার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা হচ্ছে ভাই মহাখালী থেকে আসছি।
মহাখালী থেকে।
জি।
ঘুরতে নাকি কিনতে?
না, আপাতত ঘোরার জন্য। এই এলাকার ছোট ভাইরা আসলো, ওরা সবাই আর কি ইয়ে করাতে এই একসাথে আসে আর কি।
ঘোরার জন্য। তো মহাখালী থেকে তো গাবতলী একটু কাছে, হাটার একটু দূর হয়ে যায়।
না, ভাটারের দিকে, নতুন বাজারের দিকে তো ওরা অ্যাভেলেবেল আসে, that's why এখানে আসা।
আসে। আচ্ছা, তো কেমন লাগতেছে হাটে আসলেন?
ভালোই, খারাপ না।
গরু তো অতটা উঠে নেই, কম।
হ্যাঁ, কম, খুবই কম। দেখা যাচ্ছে গরুর থেকে মানুষের সংখ্যাই বেশি এখানে।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বা হাটার হাতে আসলেন, কেমন লাগতেছে ঘুরতেছেন?
ভালো লাগতেছে, কিন্তু গরুর সংখ্যা বেশি হলে আরো ভালো লাগতো। গরুর সংখ্যা থেকে মানুষ আসবে, কিন্তু এখন হচ্ছে মুরব্বী চাচা তো গরুর দাম হাই চাচ্ছে অনেক, গরু অনুযায়ী দাম বেশি।
আসবে সামনে ইনশাল্লাহ। হ্যাঁ অনেক। তো ভাটারা হাটে কি মনে হয় দাম কমবে নাকি আরো বাড়বে?
কমবে, হ্যাঁ, আশা করা যায় যখন হাট পরিপূর্ণ হবে তখন দাম সীমিত আসবে, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
কমবে গরু আসার পরে ইনশাল্লাহ।
আরও কিছু গরু রয়েছে যেগুলো সুন্দর বড় শাহিওয়াল দেশি, ওগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। সালাম আলাইকুম মামা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া থেকে।
অধিকাংশই কুষ্টিয়া।
জি জি জি।
কুষ্টিয়া। কয়টা গরু আনছেন?
সাতটা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জগত আলী।
জগৎ আলী মামা, কুষ্টিয়া থেকে।
জি
আচ্ছা, তিনটা সাতটা গরু আনছেন।
জি।
এই সুন্দর গরুটার দামটা একটু জানি।
এটা আছে তিন লাখ বিশ হাজার।
চাওয়া দাম, বেচা বিক্রি বলে দেন।
চ দাম কম আছে, আড়াইয়ের উপরে।
আড়াইয়ের উপরে, আড়াই ভেঙে বেচবেন না।
না,
আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা,
এটা কি এটা থেকে বড়?
একটু বড়।
একটু বড়।
জি।
সাড়ে তিন লক্ষ চাওয়া, বেচা বিক্রি কততে?
চাওয়া একটু কম আছে,
কত?
তিনের নিচে না।
তিনের নিচে না? তিন হইব না বরাবর,
হ্যাঁ, হলে হতে পারে, দামাদারে যায়।
যদি ভালো লাগে ক্রেতারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হ্যাঁ,
আচ্ছা, আর ওই পরেরটা
এটা তিন বিশ চোয়া দাম,
চাওয়া দাম? আচ্ছা, তিন বিশ চাওয়া দাম, বেচা বিক্রি কততে?
চোয়া দাম। এই বেচা বিক্রি এক বিশ তিরিশ হাজার কম আছে,
বুঝলাম না।
দুই নব্বই।
দুই নব্বই, আড়াই আড়াই দুই ষাট এরকম বেচবেন,
হ্যাঁ, সে দামে দরে যায় যা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে।
মানে ওরকম একটা ইচ্ছা আছে, যদি ভালো লাগে তাইলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কোন এগুলা?
এই যে এই সাইডটা, এটা শুয়ে আছে।
আচ্ছা, এটা শুয়ে থাকে, এটা কি বলদ?
না, এটা দেশি ষাড়।
দেশি সার। এটার দাম কত যাচ্ছে? তো সুন্দর না, বসুক থাক, উঠানোর দরকার নেই।
এটা তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
বেচা বিক্রি
বেচা বিক্রি তিন লাখ,
তিন লাখ। আর খেতে ভালো লাগলে কম সময় একটু হইব।
হ্যাঁ দু চার দু পাঁচ হাজার দশ হাজার টাকা।
আচ্ছা, কম। আর এই লালটা
এটা তিন লাখ দশ চাওয়া,
চাওয়া, বেচা বিক্রি
দুই লাখ আশি।
দুই লাখ আশি। আর এই লালটা
এটা দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই চাওয়া দাম, আর বেচা বিক্রি
বেচা বিক্রি কম আছে,
কত? দুই বিশ,
দুই দুই বিশ দুই দশ।
দুই বিশ দুই দশ। আর এই দেখি দেশি সাইওয়াল না, এই জায়গায় সাইওয়াল, সব সাইওয়াল।
এটা সাইওয়াল, সব সাইওয়াল।
এটার দাম কত যাচ্ছেন?
এটা তিন দশ চাওয়া, বিক্রি এক দিচ্ছে দশ বিশ কম আছে,
চাওয়া, আর বিক্রি? তাহলে তিন দশ চাওয়া, তাহলে কি দুই দুই সত্তর, আড়াই হইব না
হুম দুই আশি সত্তর সে বেচা বিক্রিতে যায়।
বেচা বিক্রিতে। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার number zero one seven three four
Zero one seven three four
নয়শো ছাপ্পান্ন
nine five six
পাঁচশো সাত পাঁচ শূন্য সাত।
five zero seven.
জি জি, হ্যাঁ একশো ফিট।
Jagat Ali Bepari, ভাটারা হাট একশো ফিট, বসুন্ধরা প্রকল্পের সাথে।
হ্যাঁ।
কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। সুন্দর সুন্দর সাইওয়াল গরু আছে। তাদের কিছু খুদে দর্শক এসেছে, তাদের সম্পর্কে জানি। বাবু কেমন আছো?
হাটে ঘুরতে আসছো, কেমন লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে। সাথে কে এসেছে?
আমার।
নানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
হাটে ঘুরতে আসলেন, কেমন লাগতেছে?
এই বাচ্চাদের নিয়ে আসলাম, দেখতেছে আপাতত, দেখুক বাচ্চারা, তারপরে ইনশাল্লাহ নিয়ত আছে ঈদের কয়েকদিন আগেই কিনবো।
দেখতেছে যেটা কয়েকদিন আগে কিনবেন। তো এখন তো ঘুরতে আসলেন, দাম কেমন বুঝতেছেন?
দাম এখন আপাতত এখন বেশি বলবেই, কারণ এখন তো আর কেউ ছাড়বেও না।
পর্যাপ্ত গরু ওঠে না এখনো।
হুম, আর গরু আসার পরে দেখবে, দেখার পরে সবাই সবাই তো একটা দেখে আর কিনবো না, দেখে দেখে কিনবে যেটা যার ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো কিছু সুন্দর দেশি গরু রয়েছে, সেগুলোর দাম সম্পর্কে জানাবো। বাটার হাটে পর্যাপ্ত পরিমাণ গরু না উঠলে যে অল্প গরু এসেছে সবগুলো অনেক সুন্দর, দেশি, দেখতে সুন্দর, চকচকা, বড়, মিডিয়াম, সব সাইজের আসে। আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইয়া?
বিদ্যুৎ।
বিদ্যুৎ ভাই, কোথা থেকে আসছেন?
জি, ঝিনাইদহ জেলার থেকে।
ঝিনাইদহ থেকে। কয়টা গরু আনছেন?
পাঁচ দশটা আনছি।
দশটা আনছেন।
এই জায়গায় এই জায়গায় পাঁচটা আছে আর ওই জায়গায় পাঁচটা আছে।
আচ্ছা, সামনে পাঁচটা আছে, তাহলে সামনের পাঁচটা দাম সম্পর্কে একটু জানি।
হ্যাঁ বলেন।
কত যাচ্ছেন এটার দাম?
এটা মানে চাওয়া দাম হচ্ছে গা এক লাখ নব্বই হাজার টাকা দাম, চাওয়া দাম।
চাওয়া দাম। বেচা বিক্রি কততে?
জি, এখন মানে বেচা বিক্রি মানে দামাদার করে যেরকম হয়,
দামাদামি হোক, কিন্তু আপনার তো একটা ইচ্ছা আছে যে এত দেড় ভেঙে বেচবেন
মানে না দেড় ভেঙে হবে না, মানে সত্তর পঁচাত্তর হলে পারে এমনকি বিক্রি করা যাবে।
এরকম। এটা কত যাচ্ছেন? এটা তো মেবি এটা থেকে একটু ছোট।
এটা মানে মানে হ্যাঁ এটা একটু ছোট আছে, এটার দাম আছে গা এক লক্ষ আশি হাজার টাকা দাম, চাওয়া দাম।
চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি দেখা আছে ষাট পঁয়ষট্টি, এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
এটা থেকে দশ হাজার কম দামেও বা বেচা বিক্রি তো।
হ্যাঁ জি জি জি।
এটা
এটার দাম আর ওই পাশের ওইটার দাম মনে করেন যে সমান।
সমান এক নব্বই, বেচা বিক্রি সত্তর পঁচাত্তর।
জি হ্যাঁ হ্যাঁ সত্তর, হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ।
কম হবে না যদি হাটে আসে ক্রেতারা
মানে এখন দেখা যাচ্ছে মানে বাজার লেভেলে বেচা বিক্রি করতে হবে যেরকম মানে চলে আর কি বাজার লেভেল।
বাজারের উপরে।
হ্যাঁ জি, বাজারের উপর নির্ভর করে।
এটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
জি জি হ্যাঁ, দেশি গরু এগুলো, দেশি দেশি পাবনাই গরু।
গরু তো সুন্দর, দেশি একদম, আপনার গরু।
জি,
বেচা বিক্রি কততে?
দেখা যাচ্ছে
দুই লাখ আশি চাচ্ছেন, দুই ভেঙে বেচবেন ষাট, আড়াই ভেঙে বেচবেন না,
মানে ষাট ষাট মানে আড়াই ভেঙে বেচার মানে মন নাই।
সামনে হবে এমন নাই।
জি, মানে নিয়াত আছে মানে বেশি বেচার জন্য একটা।
বেশি তো চায়, বাট বাজার তো বুঝতে হবে।
এখন বাজার বুঝি দেখা যাচ্ছে যেরকম বেচা বিক্রি করা যায় বাজার লেভেলে।
আর এই কালোটা, দেখি দেশি নাকি ক্রস?
মানে এটা দেশি দেখা যাচ্ছে ক্রস।
মিক্স ক্রস, মানে দেশি ক্রস যেটা একদম পিওর কালো।
হ্যাঁ ক্রস, হ্যাঁ হ্যাঁ দেশি ক্রস। মানে আমাদের এইগুলো মনে করেন বাড়ির মানে গাভীর বাছুর, বুঝতে পারছেন?
এটা তো সবচেয়ে বড়, এটা এই পাঁচটার ভিতরে
এটা হ্যাঁ ওইটা বেশি বড়, হ্যাঁ ওইটা বেশি বড়।
ওইটা বড়। আচ্ছা, এটা কত চাচ্ছেন
এটা চাওয়া দাম হচ্ছে গা দুইশো সত্তর,
বেচা বিক্রি?
বেচা বিক্রি দেখা আছে পঞ্চাশ।
পঞ্চাশ। এর নিচে নামবো না বাজারে,
হ্যাঁ এখন বাজার লেভেলে এখন ওই কথা বলা যায় না, দেখা যায় বাজার লেভেলে বেচতে হবে যেরকম বাজার চলে আর কি।
যখন বাজারে চলে।
জি,
বিদ্যুৎ ভাই, ঝিনাইদহ জেলা, আপনার নাম্বারটা বলে দেন।
ঝিনাইদহ জেলা, Zero one seven
Zero one seven
দুইশো পাঁচ তিন খেন তিন খেন সাত নয় আট।
two zero five two zero five triple seven nine eight.
জি।
আচ্ছা, বসুন্ধরা প্রকল্পের পাশে, বসুন্ধরা প্রকল্পের পাশে আপনারা নিতে চাইলে বিদ্যুৎ ভাইয়ের সাথে আসবেন, একদম হাটের মূল ফটক থেকে পাশে। ধন্যবাদ।